আল্লাহ বুঝাইতে চাচ্ছেন, মোহাম্মদ, ওগো নবী, আপনি আপনার চাচাকে এত বেশি ভালোবাসেন, আপনার এই ভালোবাসার কারণে আপনি তাকে হেদায়েত দিতে চাইলেন, আপনি তাকে ভালোবাসলেন, আপনি চাইলেই তাকে হেদায়েত দিতে পারেন না। আপনি যাকে ভালোবাসেন চাইলেই আপনি তাকে হেদায়েত দিতে পারেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা হবে তাকেই হেদায়েত দিতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তুমি যাকে চাচ্ছ, তুমি যাকে ভালোবাসছো, তাকে হেদায়েত দিতে চাও, তুমি হেদায়েত দিতে পারবে না, তবে কিন্তু আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দিতে পারে। সূরা কাসাসের এই 26 নম্বর, 56 নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন এও জানায়া দিলেন, ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন।
আর তিনি অবগত আছেন কারা সৎ পথে আছে, কারা হেদায়েত প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত কারা, সঠিক পথে কারা আছে, এই জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে। বলেন সুবহানাল্লাহ।
এই আয়াতে কারিমা প্রমাণিত করে পৃথিবীর কোন নবী রাসূলদের হাতে হেদায়েত নাই, কোন আলেমের হাতে হেদায়েত নাই, কোন মুফাসসিরের হাতে হেদায়েত নাই, কোন খতিবের হাতে হেদায়েত নাই। হেদায়েত একমাত্র কেবলমাত্র যার হাতে আছেন তিনি কে? কিন্তু মাওলানা সাদ সাহেব যদি এ কথা বলে থাকে, আল্লাহ ভালো জানেন বলছেন কি না, যদি বলে থাকেন যে হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ ন, আল্লাহ তাআলা নিজে হেদায়েত দেন না, রসুলদের দ্বারা হেদায়েত দেন। হেদায়েত রাসূলদের হাতে, আল্লাহর হাতে নাই। যদি হেদায়েত আল্লাহ দিতে পারতেন তাহলে রাসূল প্রেরণ করতেন না। এমন বক্তব্য যদি দিয়ে থাকে তাহলে নিঃসন্দেহে এটা পথভ্রষ্ট এবং গুমরাহির বক্তব্য ছাড়া আর কিছু নয়। কথা বলেন ঠিক কিনা? কারণ যেখানে আল্লাহই বলেছেন, হে রাসূল, তুমি যাকে পছন্দ করো তাকে হেদায়েত দিতে পারবে না, হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ। তা রাসূলদের হাতে হেদায়েত থাকলে তিনি বলতেছেন যে রাসূলরা হেদায়েত দিতে পারে, আল্লাহ নয়। এমন বক্তব্য যদি দেয় তাহলে তো এটা কোরআন বিরোধী হয়ে যাচ্ছে। তাহলে রাসূল যাকে ইচ্ছা তাকেই তো হেদায়েত দিতে পারতো, আবু জেহেলও হেদায়েত পাইতো। তা আবু জেহেল, তাকে বারবার নবীজি দাওয়াত দিয়েছেন আবু জেহেলকে হেদায়েতের পথে আনবার জন্য, কিন্তু তিনি তো ঈমান আনলেন না, আনলেন না। মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়া বদরের যুদ্ধে মরলেন। মরার সময় সে আবার গর্ব করে বলতেছে যে তোমরা এমন ব্যক্তিকে হারাইলে যে মক্কার একজন বড় নেতা ছিল, তা আমার কাল্লা যখন কাটবা, আমি তো বুঝতেছি আমার মরণ ছাড়া এখন উপায় নাই, আমার কাল্লাটা যদি কাটো তাহলে একটু বড় করে কাটো, ছোট করে কাটিও না, একটু বড় অংশ কেটে নাও, যেন দুনিয়ার মানুষ জানে যে আবু জেহেল মরার আগেও তার সে যে নেতা ছিল, তার নেতার যে মাথা বড় হওয়ার কথা, নেতার মাথা বড়ই আছে। কত বড় পথভ্রষ্ট। অতএব বোঝা গেল হেদায়েতের মালিক কে? বলুন কে? আল্লাহ।
আমরা এত বক্তব্য দেই কোরআন হাদিস থেকে, মসজিদের মুসল্লিদের পরিবর্তন হয় না কেন? কেন সুদ ছাড়ে না? কেন ঘুষ ছাড়ে না? কেন গান বাজনা ছাড়ে না? এই যে পিকনিক, যুবকরা রাতে শীতকালীন পিকনিকের ব্যবস্থা করে। আচ্ছা, পিকনিক খাও ভালো, যুবকরা একসাথে হয়ে আনন্দ করে খাবে, খাও, কিন্তু সেখানে গান বাজনা এমন ডেকসেট নিয়ে যায়, এমন আওয়াজে বাজায় যে মানুষ যে ঘুমিয়ে থাকে সেই ঘুমের খাট পর্যন্ত থরথর করে কাঁপে, মনে হয় যে জমিনে ভূমিকম্প শুরু হয়ে গেছে। আপনাদের এলাকায় এই ঘটনা ঘটে নাকি? এটা কি এই যুবকরা কি জানে না আমরা মুসলিম? আর আমরা মুসলিম হওয়ার কারণে আমাদের ধর্মে গান বাজনা হারাম। আমাদের ধর্মে গান বাজনা কি হারাম? এই কথা কি মুসলিমরা জানে না? আচ্ছা, জানে, অবশ্যই জানে। এই অপরাধ কেন করতেছে তারা? অপরাধ করার কারণ হচ্ছে আমাদের অভিভাবক যারা আছে তারা সচেতন নয়। অবশ্যই এটি মেনে নিতে হবে। অভিভাবক যারা আছে, সেই অভিভাবক বলতে পারতো, বাবা তুমি পিকনিক খাবা খাও, কিন্তু এই যে ডেকসেট বাজাচ্ছ এখানে ভাড়া করে টাকা দিয়া, এই ডেকসেট যে কিনে আনছো, তুমি তো গুনাহের কাজ করছো। আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহ, যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে তারা অজ্ঞতা বশত অসার কথা কিনে আনে, মানে গান বাজনা কিনে আনে। আর লিউদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরিল, তারা অজ্ঞতাবশত মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, আর ইমানদার মুসলিমদের কার্যক্রমকে তারা ঠাট্টা উপদেশ করে, উপহাস করে, আল্লাহর প্রদর্শিত পথকে নিয়ে তারা ঠাট্টা উপদেশ করে। উলাইকা লাহুম আযাবুল মুহিন, আল্লাহ বললেন তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি। কাদের জন্য? যারা টাকা পয়সা দিয়া গান বাজনা কিনে আনে। এ আয়াতের তাফসিরে যেটা পেয়েছি, তদানন্দিন কালে কিছু মানুষ টাকার বিনিময়ে কিছু গায়িকা নিয়ে আসতো, যেই গায়িকারা গান গাইতো সেখানে মানুষকে দুনিয়ামুখী করত, পরকালকে ভুলিয়ে দিত। ঠিক তদ্রূপ আজকের মুসলিম যুবকেরা পিকনিকের আয়োজন করে, তারা ওয়াজ তাফসির না বাজায়া, তেলাওয়াত না বাজায়া, এমন বিশ্রী কিছু ডান্সের মতো গানের আওয়াজ আসছে, যেই বিটের তালে তালে এলাকাবাসী সুদ্ধা কাঁপতেছে, অসুস্থ মানুষ থাকলে মনে হয় হার্ট অ্যাটাক করে মরবে, এমন অবস্থা যেই যুবকেরা করছো। আমি অনুরোধ করি তোমরা তওবা করো, এমন কাজ আর করিও না। তোমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছ, টাকা দিয়ে গুমরাহি কিনে আনছো, টাকা দিয়ে তোমরা অশ্লীল গান কিনে আনছো। খবরদার, এ কাজ তোমরা করবে না, তওবা করো। আর যে অভিভাবক জানে যে আমার ছেলে এই অপরাধ করছে, ছেলেকে আপনি দ্রুত আপনি হেদায়েতের পথে ডেকে আনেন, তাকে বুঝান। না হলে এই ছেলে আজকে গান বাজনা করছে, দেখতেছে সমাজে কেউ বাধা দেওয়ার মতো নাই, আর একদিন সে নারী নিয়ে আনন্দ করবে, বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। মদ নিয়ে আনন্দ করবে, বাধা দেওয়ার মতো কেউ সাহস করবে না, সে সাহস পেয়ে যাবে।
ছোট্ট একটি পাপ যখন প্রকাশ্যে করে আর আপনারা ছাড় দেন, তখনই এই পাপীরা বড় বড় অপরাধ করতে আর লজ্জাবোধ করে না, ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য সমাজের যারা অভিভাবক, তাদের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো সমাজে কোনো অশ্লীল কাজ হওয়া মাত্রই তারা সামনে দাঁড়াবে। খবরদার, আমার এই সমাজে কোনো অশ্লীল কাজ চলবে না। এটি অন্যতম দায়িত্ব আমাদের, আমরা যারা বুঝি, জ্ঞানী। যাই হোক, ওইদিকে বলবো না, বলছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন রিসালাত দিলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে তাবলীগ করলেন। কোরআনের তাবলীগ যদি করা হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, কোরআনের তাবলীগ যদি করা হয় তাহলে ইমানদার যারা আছে তারা উপকৃত হবে। কিসের তাবলীগ করলে? কোরআনের তাবলীগ করলে ইমানদাররা, মুমিনরা উপকৃত হয়। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি উপদেশ দিতে থাকুন, কেননা উপদেশ দিলে তানফাউল মুমিনিন, মুমিনরা উপকৃত হয়। আর এই উপদেশটা আল্লাহ তাআলা বলেছেন, এই উপদেশ হলো কোরআনের উপদেশ, কোরআনকে উপদেশ দিতে হবে। আর এই কোরআনের উপদেশের কথাই আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আর যে আমার উপদেশ থেকে, আমার কোরআনের উপদেশ থেকে মুখ ফিরিয়ে নিবে, তাদের দুনিয়ার জীবনটা হবে সংকীর্ণ, তার কোনো সুখ শান্তি থাকবে না। ঠিক আমরা যদি তাবলিগ করি তাহলে কোরআনের তাবলিগ করব ইনশাআল্লাহ। আমি বলতে চাই, তাবলিগ করতে গিয়ে আমরা মসজিদে যখন তাবলিগের কাজ করব তখন বিশেষ করে কিতাবি তালিম হয়। কিতাবি তালিম হয় কি হয় না? কিতাবি তালিম।